চাঁচলের মালতীপুর গৌরসন্ড আদিবাসী সিধু কানু স্মৃতি সংঘের উদ্যোগে আদিবাসী বীর যোদ্ধা বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালন। সেই উপলক্ষে আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার মহাশয়। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন চাঁচল আদিবাসী বিকাশ পরিষদের সভাপতি সন্তোষ ওরাও, ক্লাব সভাপতি উদয় ওরাও, সম্পাদক গোপীনাথ হাসদা, কোষাধ্যক্ষ নাইকি হাসদা সহ ক্লাব সদস্য ও বিশিষ্ট অতিথিবৃন্দ। শনিবার ভগবান বিরসা মুন্ডার মূর্তিতে পুষ্পার্ঘ্য প্রদান করে বীর যোদ্ধাকে শ্রদ্ধা নিবেদন করেন সমাজসেবী সৌমিত্র সরকার মহাশয়। জন্মজয়ন্তী উপলক্ষে ধামসা মাদল বাজিয়ে অতিথিদের নিয়ে এলাকায় একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আনন্দ উৎসাহের সহিত শোভাযাত্রা এলাকা পরিক্রমা করে। তারপর উত্তরীয় পরিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। অবশেষে আদিবাসী নাচ গান বাজনার মধ্যে দিয়ে সারাদিন সাংস্কৃতিক অনুষ্ঠান চলে।
আমরা এক জায়গায় সমবেত হয়েছি 15ই নভেম্বর 1875 সালের 15ই নভেম্বর বীর বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডা রাঁচির অলিহত গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার 150তম জন্মজয়ন্তী উদযাপনে আমরা গৌরসন্ড আদিবাসী সিধু কানু স্মৃতি সংঘের পরিচালনায় একত্রিত হয়েছি এবং সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আজকের দিনটি উদযাপন করছি। সকাল 10টায় পূজা অর্চনার মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের শুভারম্ভ করেছিলাম। বিভিন্ন অতিথিদের পদযাত্রার মধ্যে, র্যালির মধ্যে, দলগত নাচের মাধ্যমে তাদের আমরা বরণ করেছি এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আজ এখনো আমরা অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি। এই এত বড় অনুষ্ঠানে যে সমস্ত ক্লাবের সদস্য, পাড়া প্রতিবেশী এবং বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অতিথিবৃন্দরা এসেছেন, তাদের যে সহযোগিতা, তাদের ঐকান্তিক সমবেদনা, পরিচালনা, সার্বিকভাবে অনুষ্ঠানকে একটা ভালো মর্যাদা দিয়েছে এবং ভালো একটা জায়গায় পৌঁছে দিয়েছে, যার জন্য সকলের কাছে আমি ক্লাবের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী এবং সকলকেই ক্লাবের পক্ষ থেকে পাশাপাশি জানাই আর্থিক অভিনন্দন।
সকলকে জয় জোহার।
গৌড়বঙ্গ গৌরসংঘ আদিবাসী শিশু সাধক কন্ডের ক্লাবের উদ্যোগে যে আজকে 150তম বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, উক্ত অনুষ্ঠানে আমাদের মধ্যে অনেকেই উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তিগণ, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কাছে প্রত্যেক বছরই আমি এসে থাকি, এর আগের বছরও এসেছিলাম, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল। আজকে এসে আরো বুঝতে পারলাম আপনাদের মধ্যে এই জন্মদিনটা একটা আবেগ জড়িয়ে আছে। এখানে মায়েরা আছে, ছোট ছেলেরা আছে, বোনেরা আছে। বড়দের জানাই আমি নতমস্তকে প্রণাম ও ছোটদের জানাই ভালোবাসা। আপনাদের সমাজ, আদিবাসী সমাজ আগের থেকে এখন অনেক এগিয়ে গেছে। আপনাদের মানুষের মনের যে মিল এসে দেখতে পেলাম। আমরা শহরে থাকি, শহরে কিন্তু এই মিল দেখা যায় না, কিন্তু আপনাদের মধ্যে এসে গ্রামের মধ্যে এত সুন্দর সবাই সবাইকে নিয়ে একটা আনন্দের মধ্যে দিনটাকে উপভোগ করছেন। আগামী দিন এই যেন উপভোগ আরো বেশি করে করতে পারবেন, তার জন্য উদয় আছে, নাইকু দা আছে, গোপীনাথ দা আছে, আরো অনেকে আছে। এই জন্মদিনটা আরো বড় করে পালন করবেন, সব রকম সহযোগিতা করবো আমার দিক থেকে আমি যতটুকু পারবো। আর আদিবাসীরা তো সকলে বলে ভালো হয়ে থাকে, কিন্তু আমি মিশে বুঝতে পেরেছি যে আপনাদের মন প্রচন্ড বড়। আমি যবে থেকে মিশি দেখি যে আপনারা মনের মানুষ, মনের দিক দিয়ে সব থেকে ভালো। আপনারা এগিয়ে যান। আপনাদের এই যে ক্লাবটা আছে, উদয় বললো, এখন দেখালো যে টিম নাই, তো আমি বললাম ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা নেই। আমি সবসময় আদিবাসী সমাজের।